কাঁচা বাদাম কত?
এটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
হুম,
সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের বিগ সাইজের কালেকশন এখানে মাত্র দুইশো দশ টাকা করে।
দশ টাকা।
পাইর করা ওড়না, গোল্ডেন পাইরের ওড়না কত?
এটা ষাট টাকা, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা। সম্রাটের প্রিমিয়াম কোয়ালিটির মালহার, যারা অরিজিনাল ডিজিটাল প্রিন্টের থ্রি পিস খুঁজছেন তাদের জন্য হচ্ছে এই কালেকশনটা। Zamzam Swiss cotton three piece digital, colour design প্রত্যেকটাই তো সুন্দর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে সুন্দর সুন্দর ওয়ান পিস এবং থ্রি পিসের কালেকশন দেখাবো। আর এগুলো দেখাতে যে দোকানটা ভিজিট করছি দোকানের নাম হচ্ছে মেসার্স মাহিম মাইশা থ্রি পিস। একমাত্র প্রোপাইটর মোসাম্মদ শারমিন আপাকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি নতুন নতুন দেখাবেন সব?
হ্যাঁ, one piece, two piece, three piece, ওড়না।
One piece, two piece, three piece ওনা, মাশাআল্লাহ।
হুম,
তো প্রথমে কি দেখাচ্ছেন আমাদেরকে?
এটা হচ্ছে মালহার ওয়ান পিস।
মালহারের ওয়ান পিস ফ্রি সাইজের, সুন্দর।
হুম,
কত এটা?
এটার প্রাইস হলো আপনার একশো দশ টাকা।
এই সুন্দর সুন্দর মালহার দিয়ে দিচ্ছেন মাত্র একশো দশ টাকায়।
হুম,
বাহ,
এই যে
মালহারের সুন্দর সুন্দর ওয়ান পিস মাত্র একশো দশ টাকা। যারা শুধু ওয়ান পিস নেবে তাদের কয় পিস নিতে হবে সর্বনিম্ন?
যার যত পিস লাগে নিব,
মানে কোনো বাধা ধরার নিয়ম নাই।
না
আচ্ছা, সুন্দর সুন্দর মালহারের ওয়ান পিস, বুটিক্সের ওয়ান পিস, সুন্দর সুন্দর এসি কটন ওয়ান পিস এখানে মাত্র একশো দশ টাকা করে।
দশ টাকা। আর এটা হচ্ছে আপনার সম্রাটের ফেরদাউস।
হ্যাঁ, আমরা একটা বিগ সাইজের ফেরদৌস লোন দেবো। আসলে ফেরদৌস দেখতে সাইজটা একদম গুল আহমেদের মতো বড়।
হ্যাঁ,
কত এটা?
এটা হচ্ছে ওয়ান পিস, এটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
হুম,
ফেরদৌস লোন একশো পঞ্চাশ টাকা, তবে ওয়ান পিস।
এই যে এটাও ওয়ান পিস,
কাঁচা বাদাম, কাঁচা বাদাম কত?
এটাও একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
হুম, এগুলো কালার আছে।
আপনার এখানে কাপড়ের দাম এত কম, রঙের তো সমস্যা হবে না,
না না, রং কস গ্যারান্টি।
রং কস গ্যারান্টি।
হ্যাঁ, তারপর হচ্ছে ডিজিটালের ওয়ান পিস,
এরপরে আমরা দেখবো ডিজিটালের সুন্দর একটা ওয়ান পিস ডিজিটাল। বাহ, ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা কালেকশন। এটা কত?
এটা হলো আপনার দুইশো দশ টাকা
দুইশো দশ। আচ্ছা, এটা আমরা কি দেখলাম? শুধু ডিজিটাল।
ডিজিটাল। হ্যাঁ, এই যে আরি কাজের মধ্যেও আছে, আরি কাজ ছাড়াও আছে,
সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের বিগ সাইজের কালেকশন এখানে মাত্র দুইশো দশ টাকা করে।
দশ টাকা। এই যে ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে।
ডিজাইন আছে, কালার আছে, অ্যাভেলেবেল আছে, অনেক অনেক আছে, যত চান তত পাবেন। এগুলো মাত্র দুইশো দশ টাকা করে। সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের ওয়ান পিস, আসলেই সুন্দর, অনেক সুন্দর।
পিছন সাইড আর বেশি সুন্দর। তারপরে দেখায় টু পিস
দাম যা বলা হচ্ছে সবগুলো ঠিক আছে, দশ টাকা বাড়বেও না, দশ টাকা কমবেও না, এটা হচ্ছে সঠিক পাইকারি দাম।
কম বলো। আচ্ছা, এটা হচ্ছে আপনার আড়ি কাজের টু পিস।
আরি কাজের টু পিস, ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ করা, ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ করা চমৎকার একটা two piece, digital two piece.
হুম,
এটা ওড়না কিন্তু অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর একটা ওড়না, জামার সাথে ম্যাচিং করা, ডিজিটাল আরি টু পিস, ওড়না হবে ফ্রেশ, জামায় হবে আরি। প্রাইস কত?
প্রাইস হলো তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা।
হুম,
বাহ, এই যে সুন্দর সুন্দর আরি ডিজিটাল কালেকশন, ওড়না সুন্দর, জামা সুন্দর, এটা প্রাইস পড়ে মাত্র তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা।
ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু সুন্দর করে আরি কাজ করা। আর এটা হচ্ছে ওড়নাটা, রং কষের গ্যারান্টি একশো পার্সেন্ট,
হ্যাঁ, রং কষের গ্যারান্টি আছে।
রং কষের গ্যারান্টি সহকারে এখান থেকে কাপড়গুলো আপনারা কিনতে পারছেন। টু পিসের সুন্দর সুন্দর কালেকশন এগুলো।
এটা হচ্ছে আড়ি ছাড়া।
এটা হচ্ছে আরি ছাড়া, শুধু ডিজিটাল।
হুম,
এটা হচ্ছে শুধু ডিজিটাল বুটিক্সের টু পিস। কাপড় তো সুতি,
হ্যাঁ, কাপড় একবারে পিওর সুতি।
কাপড় একদম পিওর সুতি। এই যে ওনাটাও সুতি, জামাও সুতি, ডিজিটাল প্রিন্টের চমৎকার এই বুটিক্স কত?
এটা তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা।
হুম,
বাহ, এই ডিজাইনটা তো পুরো রাঙ্গুলির মতো লাগে দেখতে।
হ্যাঁ, রাঙ্গুলির ডিজাইন এইগুলা।
হ্যাঁ, রাঙ্গুলির ডিজাইন, হাতা করা,
হুম,
সেম প্রাইস মাত্র তিনশো দশ টাকা।
সেম প্রাইস, মাত্র তিনশো দশ টাকা।
বাহ,
তারপরে দেয় মালহার টু পিস।
ডিজিটাল মালহারের ওয়ান পিস আমরা দেখালাম, এবার মালহারের টু পিসের কালেকশন আমরা দেখাবো। সুন্দর একটা টু পিস দেখতে পাচ্ছি মালহারের, ডিজিটালের উপরে ডিজিটাল, অনেক সুন্দর ফ্রি সাইজের মালহারের সুন্দর সুন্দর টু পিস।
এই যে,
আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না, মাশাআল্লাহ সুন্দর। এই ডিজিটাল প্রিন্টের টু পিসটা কত করে ধরছেন?
এটা আমরা দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা।
হুম, এটা চারটা কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে, একটা করে দেখায় দিতেছি, বাকি কালার গুলো খালি ভিডিও কলে দেখে নিব।
হুম,
এই যে এটারও চারটা কালার আছে,
অনেক সুন্দর সুন্দর কালেকশন মালহারের টু পিসের, এখানে মাত্র দুইশো তিরিশ।
দুইশো তিরিশ টাকা,
যেহেতু টু পিস দেখাচ্ছি ভিউয়ার্স, শুধু জামা এবং ওড়নাই দেখাবো। এই যে সুন্দর সুন্দর টু পিস, এখানে মাত্র দুইশো তিরিশ টাকায়,
তিরিশ টাকা। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে।
প্রতি ডিজাইনের চারটা করে কালার। এবার আমরা কি ওড়না দেখবো?
হ্যাঁ, ওইটা হচ্ছে অন্য আরি কাজের।
আরি কাজের ওড়না, অনেক সুন্দর একটা ওড়না। এটা প্রাইস কত?
এর প্রাইস হলো আপনার একশো টাকা।
একশো।
হুম,
এক কালারের মধ্যে সুন্দর করে আরি কাজ করা, মাত্র একশো টাকা।
হুম, কালার আছে, অনেক কালার আছে।
হুম,
আবার এটা আছে আপনার গোল্ডেন ফায়ারের মধ্যে।
এক কালারের ওড়না, গোল্ডেন পাইরের মধ্যে সুতি ওড়না, সুতি এক কালারের গোল্ডেন পাইরের ওড়না।
হুম, সুতি।
আচ্ছা, এই ওড়নাগুলোর সাইজ কেমন হয়?
এটা হলো সাইজ হলো আপনার সোয়া চার হাত।
সোয়া চার হাত।
হুম, মানে সাড়ে চার হাত করে দেয়, কিন্তু সাড়ে চার হাত না, এগুলো সোয়া চার হাত।
সত্যি কথা বলে বিক্রি করা ভালো ভিউয়ার্স।
বুঝলেন?
সোয়া চার হাতের সুন্দর সুন্দর এক কালারের পাইর করা ওড়না, গোল্ডেন পাইরের ওড়না, কত?
এটা হচ্ছে আপনার ষাট টাকা, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা।
আর এটা হচ্ছে প্রিন্টের ওড়না।
এই যে প্রিন্টের অনেক সুন্দর পাঁচ হাতের বিশাল বড় এক ওড়না, এটা তো অনেক বড়।
হুম,
এটা প্রাইস কত?
এটার প্রাইস হলো আপনার একশো টাকা।
একশো টাকা।
হুম, এটার প্রাইস একশো টাকা,
বিশাল বড় সুতি ওড়না দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এগুলো প্রাইস ধরা হচ্ছে মাত্র একশো টাকা করে।
একশো টাকা। তারপরে দেখামো আরি কাজের ওড়না। এই যে আরি কাজের, এটা হচ্ছে আপনার একটা ফেডি আছে, ফেডির ফেডিও নিতে পারবো, যার যে কয় পিস লাগে নিতে পারবো।
হুম, এই যে আরি কাজ করা পাঁচ হাতের অনেক সুন্দর সুন্দর ওড়না, এগুলো প্রাইস ধরা হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা,
এটাও পাঁচ হাত ওড়না, একশো তিরিশ টাকা। হুম, এই
মাত্র একশো তিরিশ টাকা করে। আরি কাজের অনেক সুন্দর সুন্দর ওড়না।
অনেক কালার আছে, কালার দেখে দেখে নিতে পারবো।
থ্রি পিস বলেন, ওড়না বলেন, টু পিস বলেন আর ওয়ান পিস বলেন, সবকিছুরই অ্যাভেলেবেল কালার এখানে রয়েছে, ডিজাইনও রয়েছে অনেক। আমরা তো শুধু কয়েকটা মাত্র দেখাই, সব দেখাতে পারি না। তবে তারপরে যেটা দেখাবো অনেক সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি, এটার নাম পিয়ানি কটন।
হুম,
বারো মাস চলে, বারো মাস চলে, সুন্দর সুন্দর পিয়ানি কটনের থ্রি পিস, এক কালারের সালোয়ার, আর এটা হচ্ছে দুই সাইডে পার করা, দুই পাশে পাইর করা, তাঁত পাইর বলে নাকি এটাকে কাতান পাইর বলে?
সালোয়ারটা, হ্যাঁ তাঁতপাড়, তাঁতপাড় বলে,
আচ্ছা, দুই পাশে তাঁত পাইর করা, অনেক সুন্দর একটা ওড়না,
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
এদের কালার আছে।
অরিজিনাল গাদোয়াল বা পিয়ানি কটন থ্রি পিস, এখানে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এখানে আরেকটা ডিজাইন,
কুরিয়ারে কয়টা মাল নিতে হবে যদি থ্রি পিস নেয়?
থ্রি পিস নিলে নিম্নে দশ পিস।
দশটা। বাহ, সুন্দর
অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
ডিজাইনগুলো আসলে অনেক সুন্দর।
এই সালোয়ারটা
এক কালারের সালোয়ার, সেই সাথে সুন্দর একটা সুতি ওড়না, কাতান পাইর করা, দুই পাশে কাতান পাইর করা, সুন্দর একটা ওড়না।
পাঁচ হাতের ওড়না।
এই গাদোয়াল বা পিয়ানি কটন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম, এগুলোর কালার আছে, অনেক কালার ডিজাইন আছে, যার দরকার দেখে দেখে কালার নিতে পারবে।
হুম, অনেক কালার রয়েছে, অনেক ডিজাইন রয়েছে।
তারপরে দেখা বার্জি, বার্জি ভালোটা, এটার মধ্যে অনেক কম দাম অফার হয়েছে, সবাই বুঝে না, খালি বলে দাম বেশি, কিন্তু এটার মধ্যে দামি কম দামি সবই আছে।
তাই না, একটা থ্রি পিসের দামি কম দামি সবই থাকে, কাপড়ের তো কোয়ালিটি ভালো হতে হবে।
এই যে
অরিজিনাল ভার্জিলোন,
বার্জিলো,
অরিজিনাল ডিজিটাল প্রিন্টের ভার্জিলোন,
এই যে সেলোয়ারটা
কালার সালোয়ার, আর এটা হচ্ছে অন্য। প্রাইস কত?
প্রাইস হলো আপনার পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ।
হুম, এটার কালার আছে,
ভার্জিলোনের সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র পাঁচশো বিশ টাকা করে। এগুলো হচ্ছে অরিজিনাল ভার্জিলোন দেখাচ্ছি ফ্রি সাইজের, ফ্রি সাইজের সুন্দর সুন্দর ভার্জিলোন।
মালহা আছে সম্রাটের, এটাও পাঁচশো বিশ। এগুলো রং কস গ্যারান্টি আছে।
সম্রাটের প্রিমিয়াম কোয়ালিটির মালহার, সম্রাটের প্রিমিয়াম কোয়ালিটির মালহার থ্রি পিস মাত্র পাঁচশো বিশ টাকা।
হুম,
বাহ,
এই যে পাঁচ হাত।
পাঁচ হাতের ওড়না, প্রিমিয়াম কোয়ালিটির সম্রাটের মালহার থ্রি পিস এখানে মাত্র পাঁচশো বিশ।
এগুলোর আপনার কালার ডিজাইন আছে, বহুত কালার আছে,
হুম,
কালার যার যেটা দরকার দেখে চয়েস করে নিতে পারবো। এই যে
বাহ, সম্রাটের মালহার
হুম,
ফ্রি সাইজের প্রিমিয়াম মালহার সম্রাটের মাত্র পাঁচশো বিশ টাকা করে।
পাঁচশো বিশ। হ্যাঁ
আচ্ছা, এগুলো সব কালার ম্যাচিং করা না?
হ্যাঁ, কালার ম্যাচিং করা,
প্রতি ডিজাইনের কালার আছে, চারটা করে কালার।
চারটা করে কালার আছে।
ওড়নাগুলো প্রত্যেকটাই সুন্দর, বড় বড় ওড়না।
হুম, তারপরে আছে আপনার ডিজিটাল প্রিন্টের।
এরপরে ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, যারা অরিজিনাল ডিজিটাল প্রিন্টের থ্রি পিস খুঁজছেন তাদের জন্য হচ্ছে এই কালেকশনটা অনেক সুন্দর, অরিজিনাল ডিজিটাল থ্রি পিস।
হুম, সালোয়ারটা আড়াই গজ,
আড়াই গজের সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না, পাঁচ হাতের চমৎকার ওড়না। এটা প্রাইস কত?
এটা হলো আপনার ছয়শো ষাট টাকা,
ছয়শো ষাট।
ষাট টাকা।
ছয়শো ষাট টাকায় ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, ফ্রি সাইজের।
এটা আরেকটা ডিজাইন, সেই ডিজাইনটারও কালার আছে চারটা, এটারও চারটা কালার আছে।
কালার ডিজাইন প্রত্যেকটাই তো সুন্দর, মাশাআল্লাহ, আসলেই সুন্দর।
সালোয়ার,
এটার জামার চেয়ে বেশি সুন্দর ওড়না, পাঁচ হাতের বিশাল বড় ওড়না, অনেক সুন্দর।
হুম, এটারও চারটা কালার আছে,
প্রাইস পর মাত্র
ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট।
এই কালার গুলো।
হুম, সুন্দর সুন্দর কালার।
তারপরে দেখাই জমজম,
এরপরে জমজম,
জমজমের আপনার ডিজাইন আছে অনেকগুলা।
হুম, ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের জমজমের থ্রি পিস।
এই সালোয়ারটা, ওনার ডিজাইনটা অনেক সুন্দর।
আর এটা ওড়না, এটা প্রাইস কত?
এটা হলো ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা। ছয়শো আশি।
হুম, এটারও চারটা কালার আছে, এটারও চারটা কালার আছে।
এগুলো কি জমজম?
হ্যাঁ, জমজম, এই যে নিচে লেখা আছে জমজম।
Zamzam Swiss cotton three piece, Zamzam Swiss cotton three piece digital free সাইজের, মাত্র ছয়শো আশি টাকা।
হুম, ছয়শো আশি টাকা।
অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, জামা সুন্দর, ওড়নাগুলো তার চাইতে বেশি সুন্দর। জমজম সুইস কটন থ্রি পিস ছয়শো আশি।
এটা আপনার কালার আছে, ডিজাইনও আছে, অনেকগুলো ডিজাইন আছে।
হুম, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। এরপর আমরা কি দেখবো?
এটা জমজম, এটা আরেকটা ডিজাইন, এটারও চারটা কালার আছে।
জমজম, সুন্দর সুন্দর জমজম থ্রি পিস, একই দাম
হ্যাঁ, একই দাম।
ছয়শো আশি।
হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি প্রত্যেকটা থ্রি পিসের, প্রত্যেকটা থ্রি পিসের রংকশ গ্যারান্টি। এরপর কি আমরা জয়পুরি দেখবো?
প্যাটেল জয়পুরি,
প্যাটেলের জয়পুরি।
জামাটা,
হুম, এটা হচ্ছে জামা, প্যাটেলের জয়পুরি থ্রি পিস, সালোয়ার হবে প্রিন্টের, প্রিন্টের সালোয়ার, প্রিন্টের জামা, প্রিন্টের ওড়না।
সালোয়ারটা
প্যাটেলের সুন্দর সুন্দর জয়পুরি থ্রি পিস কত?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
হুম, এটা চারটে কালার আছে, এটারও চারটে কালার আছে,
প্রত্যেকটা চারটা করে কালার হবে, সব সেটিং চারটা করে কালার।
চারটা করে কালার।
এই যে প্যাটেলের সুন্দর সুন্দর জয়পুরি থ্রি পিস ফ্রি সাইজের।
জামাটা, এই সালোয়ারটা
আর এটা হচ্ছে সালোয়ার, মাত্র
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, বাহ, ওড়না অনেক সুন্দর।
এখানে অনেক ডিজাইন কালার আছে, একটা একটা দেখাই দিই।
আপনার এখানে হোম ডেলিভারি হয়?
হ্যাঁ হয়,
যাক, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি সিস্টেম আছে। আপনারা যারা হোম ডেলিভারিতে মাল নিতে চান ঘরে বসে, তারাও মাল নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। এখানে কিন্তু সুন্দর সুন্দর জয়পুরি গুলো দেখাচ্ছি আমি, প্যাটেলের জয়পুরি থ্রি পিস,
এই যে সালোয়ারটা এই পাশে
সালোয়ারটা অনেক সুন্দর। কেউ চাইলে সালোয়ারের কাপড় দিয়ে জামা বানাতে পারবে, এত সুন্দর সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ওড়না, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। হুম।
তো এই ছিল আমাদের আজকে কালেকশন। থ্রি পিস দেখানোর বাকি আর অনেক রয়ে গেল, দেখতে হলে আপনাদেরকে মধ্যে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।